অন্তর্বর্তী সরকারকে বিদ্যমান সংবিধানের কাঠামোর মধ্যেই কিন্তু গঠন করেছেন। অর্থাৎ 106-এর অনুচ্ছেদের মধ্যে দিয়ে তারা কোর্টের পরামর্শ নিয়েছেন এবং কোর্টের পরামর্শ নিয়ে একটা যাকে বলে ডক্ট্রিন অফ নেসেসিটি কিংবা একটা বিশেষ প্রয়োজনীয়, মানে একটা বাস্তবতার প্রয়োজনে যে নীতি গ্রহণ করতে হয়, যেটা সংবিধানে উল্লেখ নাই, সেটা কোর্ট পরামর্শ দিয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু আসলে এই অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। কাজেই সেই দিক থেকে দেখলে আমরা একটা সংবিধানের কাঠামোর মধ্যেও আছি, যদিও রাজনৈতিক দিক থেকে অনেক ক্ষেত্রে আমাদের কিছু বিশেষ বাস্তবতা আছে, সেই বাস্তবতার সাথেও আমাদের তাল মিলিয়ে চলতে হচ্ছে। কিন্তু আমরা যেটা পরিষ্কার করে বলতে চাই, এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না যাতে এই অন্তর্বর্তী সরকার যে নিয়মের মধ্যে দিয়ে গঠিত হয়েছে, যে ধারাবাহিকতা আছে, সেটা নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন ওঠে, কিংবা সংবিধান স্থগিত করার মধ্য দিয়ে এক ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতার পরিস্থিতি সৃষ্টি হয়। এইটা আমরা সকলকেই বলবো যে সচেতন সতর্ক থাকা দরকার, যাতে করে আমরা এমন কোনো জায়গায় না যাই যেটা আমাদের জন্য বিপজ্জনক খাত তৈরি করতে পারে। এখন যেভাবে প্রস্তাবটা করা হয়েছে, কনস্টিটিউশনাল অর্ডার দেওয়া, একটা অন্তর্বর্তী সরকার যে নিজেই একটা সাংবিধানিক কাঠামোর মধ্যে আছে, তারা একটা কনস্টিটিউশনাল অর্ডার কায়েম করতে পারে কিনা, এইটা একটা প্রশ্ন হিসেবে এসছে। এবং এই কনস্টিটিউশনাল অর্ডার কায়েম করে তাকে গণভোটে নিয়ে যাওয়া, এরও কিন্তু কোনো সাংবিধানিক ব্যাখ্যা নেই। তাহলে এই সাংবিধানিক ব্যাখ্যাটা কোথা থেকে আসবে? তারা বলছেন যে আজকের প্রস্তাব অনুযায়ী, যেটা আর্টিকেল 22, যেটা আমাদের জুলাই ঘোষণাপত্র, সেই অনুযায়ী এই জুলাই ঘোষণাপত্রের আর্টিকেল 22-তে কিন্তু গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার কথাই বলা হয়েছে। ফলে সেই গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আসলে বাস্তবত এইরকম একটি কনস্টিটিউশনাল সাংবিধানিক একটা অর্ডার এবং যেটা গণভোটে যাবে, যেটার কোনো বিদ্যমান সাংবিধানিক ব্যাখ্যা নেই, ফলে এই অন্তর্বর্তী সরকার সেই জায়গায় গেলে এটা আসলে আমাদের যে কনসেনসাস, আমরা যেটার উপরে দাঁড়াচ্ছি, যে একটা ঐকমত্যের ভিত্তিতে আমরা এই রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরণটা সম্পন্ন করতে চাই, সেইখানে আসলে এটা বাধা হয়ে দাঁড়াবে কিনা। কারণ ঐকমত্য যদি না হয় তাহলে কিন্তু আমরা একটা সংকটের মধ্যে পড়ে যাব। ফলে আমরা মনে করি না যে আমাদেরকে এমন কোনো পথ নেওয়া উচিত যেটা মনে হবে যে আমরা পারস্পরিক শক্তির পরীক্ষায় অবতীর্ণ হচ্ছি এবং সেই শক্তি পরীক্ষার মধ্য দিয়ে আমরা আসলে আমাদের কি বলে যে রাজনৈতিক কর্তৃত্বটা কায়েম করতে যাচ্ছি, সেইটা অনিবার্য সংঘাতের দিকে নিতে পারে। ফলে আমাদের দিক থেকে আমরা গত বৈঠকেও প্রস্তাব তুলেছি, আজকের বৈঠকেও আমাদের মূল বক্তব্য এটাই যে যে সময়টা বর্ধিত করা হয়েছে এই সময়ের মধ্যে অনেকগুলো প্রস্তাব আছে। আমরা রাজনৈতিক দলগুলো এবং দেশের অন্যান্য স্টেক হোল্ডাররাও তারা পারস্পরিক আলাপ আলোচনা করে যথাসম্ভব একটা ঐকমত্যের জায়গা আমরা পৌঁছাই, কিভাবে এই যে আমাদের জুলাই সনদ সেটা বাস্তবায়ন হবে।